আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কাছের বা দূরের যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই কলব মোবারকবাদ। আজকে আমরা আলোচনা করব সদকাতুল ফিতির টাকা দিয়ে আদায় করলে সদকাতুল ফিতির আদায় হবে কিনা। যদিও আমাদের দেশের মাঝে অনেক ভাইয়েরা বলে থাকেন সদকাতুল ফিতির টাকা দিয়ে আদায় করলে সদকাতুল ফিতির আদায় হবে না। ওনারা বলেন যে সদকাতুল ফিতির শুধুমাত্র খাদ্যদ্রব্য দ্বারাই আদায় আদায় করতে হবে, অন্যথায় আদায় হবে না। এক্ষেত্রে ওনাদের বক্তব্য সঠিক নয়। কারণ হচ্ছে সদকাতুল ফিতির যে কোনো জিনিস দ্বারাই আদায় করলে আদায় হয়ে যাবে। কারণ হচ্ছে সদকাতুল ফিতির দ্বারা উদ্দেশ্য হচ্ছে মানুষের একজন গরিব ব্যক্তির তার প্রয়োজন মেটানো, আর এটাই হলো মূল উদ্দেশ্য। যদিও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদ্য দ্বারা সদকাতুল ফিতিরকে নির্ধারণ করেছেন, কিন্তু এর মূল উদ্দেশ্য ছিল একজন গরিব ব্যক্তি, একজন অসহায় ব্যক্তি তার প্রয়োজন পূরণ করবে, এটাই হলো মূল উদ্দেশ্য। তাছাড়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত হাদিস বর্ণনা করেছেন, হাদিসের ক্ষেত্রে সবচেয়ে বেশি হাদিস বুঝেছেন সাহাবায়ে কারাম এবং হাদিসের উপর সবথেকে বেশি আমল করেছেন সাহাবায়ে কারাম। তাহলে আমরা দেখব সাহাবায়ে কারাম এই সমস্ত হাদিসের ক্ষেত্রে সদকাতুল ফিতরের ক্ষেত্রে কি আমল করেছেন। তো প্রসিদ্ধ তাবিঈ আবু ইসহাক রহমতুল্লাহি আলাইহি তিনি বর্ণনা করেন, আদরাকতুহুম, আমি সাহাবায়ে কারামের একটি দলকে পেলাম, হুম ইউতুনা ফি সাদাকাতি রমাদান আদ-দারাহিমা বিকিমাতি তাআমি। উনি বলেন যে আমি সাহাবায়ে কারামের একটি দলকে দলকে পেয়েছি, ওনারা সদকাতুল ফিতির টাকার মাধ্যমে অর্থাৎ দিরহামের মাধ্যমে আদায় করেছেন খাবারের পরিবর্তে। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বাণী উল্লেখ করেছেন। সেখানে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামানবাসীকে বলছেন যে সদকাতুল ফিতরের ফিতরের খাদ্যের পরিবর্তে তিনি যেন তারা যেন পোশাক নিয়ে আসেন, তিনি এই আদেশ করেছেন। তাছাড়া ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইবনে আবি শাইবা এবং বাইহাকি রহমতুল্লাহ আলাইহি ওনাদের অভিমত হলো যে সদকাতুল ফিতরের ক্ষেত্রে খাদ্য দ্বারা খাদ্যের পরিবর্তে কেউ যদি টাকা আদায় করে সদকাতুল ফিতর আদায় হয়ে যাবে। ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির অভিমত হলো যে কোনো ব্যক্তি যদি সদকাতুল ফিতরের ক্ষেত্রে খাদ্যের পরিবর্তে টাকা দিয়ে আদায় করে তাহলে কোনো সমস্যা নেই। তাছাড়া উলামে আহনাফের মতে হলো সদকাতুল ফিতির আদায় করা খাদ্যের পরিবর্তে টাকা দিয়ে আদায় করা হচ্ছে উত্তম। কারণ হচ্ছে সদকাতুল ফিতির টাকা দিয়ে আদায় করলে একজন মানুষ তার প্রয়োজন অনুযায়ী সে পূরণ করতে পারবে। এ এই মাসালার ক্ষেত্রে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার তার ব্যাখ্যাগ্রন্থ ফাতহুল বারীর মধ্যে উল্লেখ উল্লেখ রয়েছে, ওয়াফাকাল বুখারী ফি হাযিহি মাসআলাতিল হানাফিয়্যা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এই মাসালার উপর একমত পোষণ করেছেন। তাহলে আমরা এই সমস্ত আসার সাহাবা এবং আসার তাবিঈন থেকে বুঝতে পারলাম যে ফিতির খাদ্যের পরিবর্তে অন্য কিছুর মাধ্যমে, চাই টাকার মাধ্যমে মাধ্যমে হোক বা পোশাকের মাধ্যমে হোক, আদায় করলে আদায় হয়ে যাবে। এবং আমাদের সাধারণ জ্ঞানও বলে যদি আমরা সবাই যদি একজন গরিব ব্যক্তিকে খাদ্য সদকাতুল ফিতির হিসাবে দেই, তাহলে দেখা গেছে তার তার ঘর খাদ্যের ভরপুর হয়ে যাবে, তার যে অন্য কোনো প্রয়োজন থাকে সে পূরণ করতে পারবে না। তাহলে আমরা সদকাতুল ফিতরের মূল উদ্দেশ্য হচ্ছে একজন ব্যক্তি তার প্রয়োজন পূরণ করা। তাহলে আমরা এই সমস্ত বিষয় থেকে এই জিনিসই আমার এই জিনিসই আমাদের কাছে স্পষ্ট হয় যে সদকাতুল ফিতরের উদ্দেশ্য হচ্ছে মানুষের মাসলাহাত, মানুষের প্রয়োজন পূরণ করা। তাহলে একজন ব্যক্তি যদি সদকাতুল ফিতির হিসেবে টাকা বা অন্য কিছু দ্বারা আদায় করে, তাহলে সদকাতুল ফিতির আদায় হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এ সমস্ত মাসালা জেনে শুনে সঠিক পন্থায় আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।